নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ইসলাম, এবং এই ইসলামের নীতিকে আকৃষ্ট হয়ে আমরা হিন্দুরা এবার শ্রেষ্ঠ জিনিসটাকে এবার বেছে নিয়েছি, সেটা হলো দাঁড়িপাল্লা মার্কায়। আমরা যখন হিন্দুরা শতভাগ ভোট দেওয়ার চেষ্টা করতেছি, আর আপনারা 92% মুসলমান ভাইরা এখনো আপনারা কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারেন নাই। তাই আমি বলছি, উলুক ভুলুক বাদ দেন। আমরা যখন আসছি, আপনারা সবাই দাঁড়িপাল্লার পদে এসে দাঁড়ান। আপনারা সবাই দাঁড়িপাল্লার ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
জনাব শ্রী পুষ্পজিৎ বর্মন, অমুসলিম শাখা হাতীবান্ধা। জনাব শ্রী পুষ্পজিৎ বর্মন।
আল্লাহ ঈশ্বর ভগবান, দাঁড়িপাল্লা রাখো মান। গড আল্লাহ রেখো দাঁড়িপাল্লা, গড ঈশ্বর আল্লাহ রেখো এবার দাঁড়িপাল্লা। ভাই সব, উপস্থিত মঞ্চে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সময় যেহেতু স্বল্প, সবাকে সালাম কালাম দেওয়ার সম্ভব না। সবারই প্রতি রইল আমার আদাব ও নমস্কার। ভাইরা আমার, আমরা হিন্দু নিরামিষ খাই, আমাদের মাথা আছে, কিন্তু আমরা যাকে তাকে সহজে বুক দেখাই না, আবার বুক দেখাইলে পিঠও দেখাই না। ভাইরা আমার, আমরা হিন্দুরা কেন দাঁড়িপাল্লাকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করছি জানেন? বলেন তো, রাজার যদি রাজ্যই না থাকে, তাহলে জনগণ দিয়ে কি লাভ হবে? এই জন্য আমরা হিন্দুরা শ্রেষ্ঠ জিনিসটাকে এবার বেছে নিয়েছি, সেটা হলো দাঁড়িপাল্লা মার্কায়। কিভাবে বলেন তো? হাঁসের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি? রাজহাঁস। মিস্ত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ কি? রাজমিস্ত্রি। প্রাসাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি? রাজপ্রাসাদ। আর নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ কি? আবার বলেন, নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ইসলাম। আপনারা ভুল বলেছেন, নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ইসলাম। এবং এই ইসলামের নীতিকে আকৃষ্ট হয়ে আমরা হিন্দুরা এবার ভাইরা আমার, এই ইসলামের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা যখন হিন্দুরা শতভাগ ভোট দেওয়ার চেষ্টা করতেছি, আর আপনারা 92% মুসলমান ভাইরা এখনো আপনারা কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারেন নাই। তাই আমি বলছি, উলুক ভুলুক বাদ দেন। আমরা যখন আসছি, আপনারা সবাই দাঁড়িপাল্লার পদে এসে দাঁড়ান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ভাইরা আমার, আপনারা সবাই দাঁড়িপাল্লার ভোট দিয়ে জয়যুক্ত করবেন, রাজু ভাইকে এমপি বানাবেন, শফিকুর ভাই রাজু ভাইকে মন্ত্রী বানিয়ে এই এলাকায় পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। নীলফামারীতে চারজন ক্যান্ডিডেট আছেন ভাইরা আমার, লালমনিরহাটে তিনজন, আমরা সাতজন ক্যান্ডিডেটের প্রতি দোয়া চাচ্ছি। আপনারা সকলকেই দোয়া করবেন। আমরা হিন্দুদের পক্ষ থেকে আপনাদের মন ভোলা দোয়া করছি, আপনারা যেন এই পদ ছাত্রীতে এমপি জয়যুক্ত হয়ে দেশের ভাব মুক্তি উজ্জ্বল করে। এই জন্য সকলের প্রতি আবারও আদাব ও নমস্কার জানিয়ে আমি শেষ করছি।
জি, ধন্যবাদ জনাব পুষ্পজিৎ বর্মন, অত্যন্ত প্রাণান্তকর বক্তব্য প্রাঞ্জল ভাষায় রাখার জন্য। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমির হোসেন কলেজের অধ্যক্ষ জনাব বিপুল চন্দ্র রায়।
আজকের এই ডালিয়া ব্রিজের মহাসমাবেশে উপস্থিত জামাতে আমির ডক্টর শফিকুর রহমান, ওনাকে আমি দণ্ডায়মান প্রণতি জ্ঞাপন করছি। প্রণতি জ্ঞাপন করছি বিভিন্ন আসন থেকে মহামান্যবর প্রধান অতিথি মহোদয়, ওনাদেরকে আমি দণ্ডায়মান প্রণতি জ্ঞাপন করছি। প্রণতি জ্ঞাপন করছি মঞ্চে আসীন যে সকল নেতৃবর্গ, শীর্ষস্থানীয় নেতৃবর্গ এবং 11 দলের সকল শরিক দলের নেতৃবৃন্দকে আমি দণ্ডায়মান প্রণতি জ্ঞাপন করছি। প্রণতি জ্ঞাপন করছি যেনারা বহু দূর দূরান্ত থেকে অক্লান্ত পরিশ্রম করে কাল অবধি আজকে থেকে এখনো আসছেন, আপনাদের সবাইকে আমি অমুসলিম শাখা হিন্দুদের পক্ষ থেকে আপনাদের দণ্ডায়মান প্রণতি জ্ঞাপন করছি। আমাদের হিন্দু ধর্মে একটা সংস্কৃত ভাষায় একটা কথা বলা আছে, সম শত্রু চ মিত্র চ তথা মান অপমানয়, শীত গ্রীষ্ম চ সুখ দুঃখের সঙ্গ বিবর্জিতা। আমার সেই মানুষটি প্রিয়, যে মানুষের মধ্যে শত্রু ভাবাপন্ন নাই, যে মানুষটি গরম এবং শীতকে সমানভাবে দেখে, যার মধ্যে কোনো মান অপমান নাই, সেই মানুষটি আমাদের দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার প্রার্থীদের কারো কি মান অপমান আছে? তারা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্মূলিত হয়েছে, কিন্তু তারা কখনো দল ত্যাগ করেনি। তারা ন্যায়ের পথে ছিল। ইসলাম ধর্মে পরিষ্কার একটা কথা বলা আছে, লাকুম দিনাকুম, আমাদের ধর্ম আমাদের, ওলিয়া দিন, আমাদের ধর্ম আমাদের। অতএব এখানে তো বলা নাই যে হিন্দুদেরকে জোর জবরদস্তি করে নিয়ে এসে ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে। আমাদের দ্বীনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কোনো অমুসলিমকে জোর করে নিয়ে আসো এখানে? বলা নাই। তাহলে দ্বিধা কিসের, দ্বন্দ্ব কিসের?